Previous year থেকে নেওয়া এই প্রশ্নটি দেখো কীভাবে সমাধান করবো। দুটি বর্গক্ষেত্রে বলেছে কর্ণের অনুপাত টু is to three হলে তাদের পরিসীমার অনুপাত কত হবে, ঠিক আছে? এই কর্ণের অনুপাত যদি দেওয়া থাকে আর পরিসীমার অনুপাত যদি বের করতে হয় তাহলে এদেরকে কি করতে হবে, বর্গ করে দিতে হবে। টু এর বর্গ তিনের বর্গ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাবো ফোর is to nine, ঠিক আছে? Four is to nine option B হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। আর যদি থাকে পরিসীমার অনুপাত, তাহলে আমাদের পরিসীমার অনুপাত যদি দেওয়া থাকে তাহলে কি করতে হবে, বর্গ করতে হবে, এ is to B, ঠিক আছে? বর্গমূল করে দিলেই আমরা পেয়ে যাব পরিসীমা কর্ণের অনুপাত পেয়ে যাব, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, এটাই শর্ট ট্রিক্স, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, দুটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে সিক্সটিন is to one হলে তাদের পরিসীমার অনুপাত বের করতে হবে। তাহলে পরিসীমার অনুপাত বের করতে গেলে আমাদের কি করতে হবে, রুট ওভার করতে হবে, তাই না? রুট ওভার করতে গেলে ষোলো রুট রুট ওভার করলে হচ্ছে ফোর, আর ওয়ানের রুট করলে ওয়ান, তাহলে হচ্ছে ফোর is to one হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? এটাই ছিল short tricks. Okay, thank you.